হুম, এই নাও তোমার জন্য ডায়মন্ডের রিং।
আরে ছোট লোক কোথাকার, ক্যানের ঢাকনা দিয়ে এসেছে প্রপোজ করতে, সরো সামনে থেকে।
আরে আরে শুনে তো যাও, রাস্তার উপরে আমাকে এভাবে অপমান করলে। দাঁড়াও, এবার তোমাকে উচিত জবাব দিচ্ছি। চুমকি, তোমার চামচটা আমাকে একটু দাও। এই চামচ দিয়ে আমাকে এখানে একটা ছোট্ট করে গর্ত তৈরি করতে হবে। এই তো, এবার এখানে এই বাঁশটাকে শক্ত করে পুঁতে দিয়ে ছোট্ট করে একটা স্ট্রাকচার তৈরি করে নেই। এই ফুলগুলো দিয়ে সুন্দর করে এবার বাঁশগুলো সাজিয়ে নেই। পড়ে থাকা এই পরিত্যক্ত দরজাটা টেনে নিয়ে এর উপরে পেন দিয়ে সুন্দর করে দাগ কেটে নিয়ে ড্রিল মেশিন দিয়ে এবারে ইংলিশ লেটারগুলোকে সুন্দর করে কেটে নেই। এই তো হয়ে গিয়েছে। এবার এই বেলুনগুলো ফুলিয়ে সবগুলোকে একত্রিত করে এগুলো দিয়ে একটা লাভ শেপ তৈরি করে নেই। বন্ধুরা, এর শেষ দৃশ্য দেখলে তোমরা চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস থ্রিতে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
হুম, এবার আরো কিছু গোলাপের পাপড়িগুলো সংগ্রহ করে নিয়ে পুরো পাপোশের উপরে বিছিয়ে দেই। এবার সুন্দর করে আমাকে গেটটা তৈরি করে নিতে হবে। হুম, হয়ে গিয়েছে। এবার এই ভ্যান গাড়িটাকে সাজিয়ে নিয়ে এতে করে চুমকিকে আনার জন্য পাঠাতে হবে। এই নাও এবার তোমার ডায়মন্ডের রিং।